এবার এটা বানাবো আমি বাদাম বরফি। অলরেডি এর মধ্যে দেখুন মিলিয়েছি, মেশানো হয়ে এলাচ, ছোটো এলাচ ডাস্ট করে মেশানো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন কালচে কালচে দেখুন। তো এবার আমি, আপনারা দেখতে থাকুন, এইবার বানাবো আমি বাদাম বরফি, আপনারা দেখতে থাকুন। এবার এসে হচ্ছে বাদাম বাদাম বরফি হয়, বাদাম বরফি অলরেডি কাটা হয়ে গেল এখন। এবার ওপরে বাদাম দিয়ে দিচ্ছি, অলরেডি কাটা হয়ে গেছে। এরপর বাদাম দিয়ে দিচ্ছি ওপরে। এটা অলরেডি বাদাম বরফি হবে, ঠিক আছে? অলরেডি বাদাম দিয়ে দিলাম, ঠিক আছে, দেখতে
আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন টিভিএস এর যাবতীয় মডেলের স্কুটার, বাইক ও মোপেড, ঠিক আপনি যেমনটি চান তেমন আপনার মনের মতন। তাই দেরি না করে আজই আসুন নবদ্বীপ শহরে টিভিএস এর একমাত্র অনুমোদিত dealer TVS titanium auto link, Badrapara Kunti, rail gate, Nabadwip.
Already বাদাম বরফি হয়ে গেল, মানে কাটিং হয়ে গেছে, অলরেডি রেডি হয়ে গেল, ঠিক আছে? আপনারা তুমি দেখতে থাকুন, ঠিক আছে? তাহলে অলরেডি আমি তৈরি করে ফেললাম, আপনারা দেখতেই পেলেন। তো অলরেডি বাদাম তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো আপনারা ভিডিওটা অলরেডি ফুল দেখুন, ওয়াচ করুন, তাহলে বুঝতে পারবেন।